প্রিয় ঝড়, আমি ভীতু সরকারি কর্মচারী, তোমার নামকরণ করি আবহাওয়া দপ্তরে বসে। তুমি এসে আমার ঘর ভেঙে দাও, আমি ছেঁড়া কোনো হোর্ডিং। তোমার কাছে হেরে সাদা পতাকা হয়ে উড়ি হাওয়ায়। আমার দোষ, আমি তোমায় বলেছিলাম ঠিক 15 টাকা খরচা করলে তোমার চুল হতো মসৃণ, তোমার ত্বক হতো আমার তাকানোর মতো নরম। আমি বেনামি কাগজের ঠোঙা, দিনকালের খবর দুমড়ে মুচড়ে দূরে ছিটকে পড়ি তোমার দাপটে। শুধু সাদা কালো অক্ষরে লেখা সেই লাইনগুলো ধুলো ঢাকে না, যেখানে লেখা আছে বাসি, আর বেসে যাব শালের বনে শালের পর শাল।